Hello everyone, আমি হানিমিতা। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। তোমরা হয়তো ভাবছো যে কোথায় আবার কি দেখাচ্ছে, তাই না? হ্যাঁ, আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজ আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। স্বপ্ন বলতে পারো, ইচ্ছেও বলতে পারো। অনেকের কাছে এটা মনে হতে পারে ছোট্ট একটা জিনিস, এটা আবার পূরণ করার কি আছে, কিন্তু আমার কাছে অনেক দিনের একটা ইচ্ছে আজ পূরণ হতে চলেছে। পূরণ করছে কিন্তু বড়মশাই। চলো জানার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করছি তোমরা সবই দেখতে পাবে আর বুঝতে পারবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন ঘড়িতে সময় হয়ে গেছে বিকেল ওই তিনটে থেকে সাড়ে তিনটের মতো। রেডি হয়ে নিয়ে কিন্তু আমরা চলে এসেছি পার্কে। তোমরা অনেকেই হয়তো শর্ট ভিডিওর মধ্যে দেখে নিয়েছো আর কি। আর এখানে দেখতে পাচ্ছ কাকাতুয়া পাখি আছে, অনেক রকমের পাখি আছে আর কি, অনেক রকমের। চলো সবই ধীরে ধীরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর শীতকাল মানেই পার্কে আসবো না তা কি কখনো হতে পারে? এমনিতে কিন্তু আসা হয়ই না। বরমশাই বাড়ি এসেছে সেই সুযোগে চলে আসলাম। আর না হলে তো আয়ন সোনাকে নিয়ে বের হই না। ওই হয়তো দরকার থাকলে আমি নিজেই বের হই, কোনো জিনিস কেনার থাকলে আবার চলে আসি সঙ্গে সঙ্গে, এই রকম একটা ব্যাপার। আর এটা কী সাপ তোমরা কি জেনে থাকলে অবশ্যই কমেন্ট করো। ময়েল সাপ নাকি পাইথন নাকি অন্য কিছু, যদি নামটা জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কীরকম মোটা দেখতেই পাচ্ছ, এত পরিমাণে বড় কি বলবো বলার মতো না, সামনে থেকে না দেখলে বোঝার কোনো উপায় নেই। আর এখানে ভিড় দেখতে পাচ্ছ, মানুষের প্রচণ্ড ভিড় হয়েছে। আর আমাদের এখানে এখন পার্কটা এতটাই উন্নত করেছে যে বাইরে থেকেও, মানে কলকাতার দিক থেকেও কিন্তু লোকজনেরা মোটামুটি আসে, ভালোই নাম ডাক হয়ে গেছে পার্কে। আর ভেতরটাও কিন্তু ভীষণ সুন্দর। এই যে আমি, আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা এখানে কিছু ছবি টবিও তুলছিলাম। আর হয়তো তোমরা ভাবছো যে হাতের মধ্যে দিদিভাইয়ের ওটা কি, অ্যাকচুয়ালি হাতে নিয়েছিলাম পকোড়া আর কি, চিকেন পকোড়া কিনেছিলাম। ভেবেছিলাম গার্ডেনের ভেতরে বসে বসে খাবো, কিন্তু গার্ডেনের ভেতরেই খেয়েছিলাম, কিন্তু এখন কিনে ভেতরে ঢুকেছি আর কি, সেই জন্য হাতের মধ্যে কিন্তু পকোড়ার প্যাকেটটা আছে। আর ভেতরটা দেখতে পাচ্ছ এত সুন্দর, চারিদিকে শুধু সবুজে সবুজ, আর এত সুন্দর সুন্দর গাছপালা লাগিয়েছে আর কি, যেটার কোনো তুলনাই নেই বলে কোনো ভাষাই প্রকাশ করা যাবে না। গাছের মতো সুন্দর হয়তো আর জীবনে পৃথিবীতে হয়তো কিছুই নেই, তাই না? গাছ এতই সুন্দর আর এত মানে কি বলবো আর কি, ফুল হলে এত সুন্দর দেখতে লাগে। আর যে কোনো সবুজ জায়গায় একটা আলাদাই অন্যরকম অনুভূতি, আলাদা শান্তির জায়গা, তাই না? আর পাপা সোনাকে নিয়ে আছে ওর পাপা, আমার তো কোনো দায়িত্বই নেই, ওর পাপার বাচ্চা এখন, ওর পাপার বেবি পাপার কাছে চলে গেছে, আর ও না থাকলে তখনই আমার দায়িত্ব। আর এটার নাম কি জানো? অবশ্যই জানিও। ও ওকে খাবার দেওয়া হয়েছে, ও খাবার খাচ্ছে। আর এইখানে এই মানুষ চারটে বসে আছে। এইভাবেই কিন্তু মোটামুটি পার্কটা পুরোটাই ঘুরছি। চলো দেখতে থাকো কী কী আছে না আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার ইচ্ছেটা শিগগিরই পূরণ হবে, তোমরা দেখতেই পাবে আর কিছুক্ষণের মধ্যে। স্কিপ না করে দেখতে থাকো, পুরোটা দেখলে তবেই তোমরা বুঝতে পারবে। সঙ্গে কিন্তু আমার সাথে সাথে আমার আয়ান সোনাও কিন্তু প্রথমবার এটাই মানে আমার ইচ্ছে পূরণ করতে আয়ান সোনা অনেকটা দায়ী বলতে পারো, অনেকটাই ওর জন্যে পূরণ হয়েছে সেটাও বলতে পারো, আবার ভালোবেসে বরমশাই পূরণ করে দিয়েছে সেটাও বলতে পারো। আর এখানে দেখতেই পাচ্ছ কত একদল হরিণ কিন্তু ভালোই চড়ছে। মোটামুটি পার্কটা ঘোরাঘুরি কমপ্লিট করলাম। আর সবটা তো তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করা সম্ভব না, যতটা পারলাম ততটাই শেয়ার করলাম। আর তোমরা কম বেশি সবাই তো এই পার্কটার নাম শুনেছো, আর কোথায় এই পার্কটা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। আর যারা জানতে চাও, যারা জানো না তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে কোথায় এই পার্কটা আছে, আমি অবশ্যই করে বলে দেবো। আর এখন চলে এসেছি চিলড্রেন পার্কে আর কি, ওর মধ্যেই এক সাইডে আছে চিলড্রেন পার্ক। এখানে তো চিলড্রেনের থেকে তার মা বাবার সংখ্যার বেশি আর কি বড়দের। এখানেও কিন্তু বেশ ভালো লাগে, দোলনা আছে, অনেক রকমের অ্যাক্টিভিটির জিনিস আছে, বেশ ভালো লাগে। এখানে একটু আয়ান সোনাকে নিয়ে ভাবছি দোলনা চড়বো, যাতে ওরও ভালো লাগে। আর এখানে যেহেতু শীতকালের দিকেই একটু বেশি লোকজন হয়, সবসময় লোকজন হয়, কিন্তু শীতকালে মানুষ একটু বেড়াতে ঘুরতে খেতে বেশিই ভালোবাসে, তাই না? যাতে কিনা কষ্ট হয় না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর রোদ্দুর। এই যে, আর এখানে সবাই প্যাডেল বোট চড়ছিল, একটা ঝিল মতো টাইপের আর কি, বেশ বড়, খুব একটা ছোট না। এখানে সবাই মিলে প্যাডেল বোট চড়ছে। আমার দেখে তো ভীষণ মন চাইছিল। আগের বারে তোমাদের দাদাভাইকে বলেছিলাম প্যাডেল বোট চড়ানোর কথা। আমার যারা পুরনো ভিউয়ার্স তারা জানো যে আগের বারে আমার চড়া হয়নি, আর মনের অনেক অপূর্ণতা রয়ে গেছিলো আর কি। এবারে দেখলাম অনেকেই চড়ছে আর কি। আমি তোমাদের দাদাভাইকে বললাম যে চড়াবে, একবারও কিন্তু মানে বলেছিলাম আগের বারে যে চড়াতে বলেছিলাম, বলেছিল আয়ান সোনা ছোটো, ওকে নিয়ে উঠবো না যেহেতু জল টল আছে। এইবারে কি জানি না কি হলো, ওর কি মনে হলো, একবারও আমাকে জিজ্ঞাসা করলো না যে চড়বে, বলে চলো। আর প্যাডেল বোটে চড়বে বলেছিল আগের বারে, চড়বে চলো। আর আমি তো খুশিতে নাচতে নাচতে চলে গেলাম, আর প্যাডেল বোটে কিন্তু বসেও গেছি। প্রথমে বসতে একটু ভয় ভয় লাগছিল, আর আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো আমি কতটা খুশি, ভীষণ খুশি। আমি শুধু বলছিলাম যে তুমি আয়ানকে সামলে রেখো, আর ও যেহেতু বাচ্চা মানুষ আর কি, আর ওর পাপা ভালো করে নিতে পারে, তাও একটু মনটা ছটফট করে যেহেতু মা, বুঝতেই পারো। আর আমি অপোজিটে বসেছিলাম, দুজনে প্যাডেল করলে তবেই কিন্তু যাবে। আর সবাই মিলে বেশ মজাই হচ্ছিলো।
আর যেহেতু প্যাডেল করতে হয় আর একটু নতুন আর কি, এক্সপিরিয়েন্স নেই কোনো, সেই জন্যই কোন দিকে হ্যান্ডেলটা ঘোরালে হবে সেটা একটু প্রথমে তো ট্রাই করে দেখছিলাম। আর এটাই ছিল আমার মনের অপূর্ণ ইচ্ছে, মানে মনের অপূর্ণ না, সুপ্ত ইচ্ছে ছিল, আজ সেটা পূরণ করলো বরমশাই। আগেরবার যেটা চড়তে পারিনি, আর আমি কিন্তু ফার্স্ট টাইম চড়লাম প্যাডেল বোর্ডে। বেশ চড়ে আমার খুব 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 ভালো লাগছে, মনটাও মানে অনেক অনেক ভালো হয়ে গেছে আর কি। পার্কে ঘুরতে আসা সার্থক মনে হচ্ছে এখন এটাই। আর আমি এমন উল্টো সাইডে বসেছি যেটা উল্টো দিকে আমাকে প্যাডেল করতে হচ্ছে আর কি। কিন্তু বেশ মজা লাগছে, যেহেতু দুজন দুদিকে বসে বসে গল্প করতে করতে পুরো অনেকক্ষণ থেকেই চড়ছিলাম, পনেরো থেকে কুড়ি মিনিট, মানে বুঝতেই পারছো কতক্ষণ। পায়ে তো ব্যথা করতে শুরু করে দিয়েছিল। তোমাদের দাদাভাই কিন্তু প্যাডেল করছিল, আমি ওই এক দু মিনিট করে করেছিলাম আর থেমে যাচ্ছিলাম। এইভাবে যে এতটা মজা করবো ভাবতেই পারিনি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে নতুন ভিডিওতে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো বন্ধুরা, টাটা। আজকের জন্য সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো, আর আমার নতুন একটা ভিডিওর সঙ্গে আমার পাশে থেকো। আশা করছি তোমাদের সব ভিডিওই তোমরা দেখতে পাবে আর কি। চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে সব ভিডিওর নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। টাটা।